এই মুহূর্তে মোরগ লড়াই যেটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। বাচ্চাদের বাচ্চাদের মোরগ লড়াই শুরু হয়ে গেছে। এটা আসলে দীর্ঘ সময় লাগবে, অনেকগুলা দেখতে পাচ্ছি, সময় লাগার কথা। দেখা যাক কি হয়। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হাত ছাড়িয়ে দিছে, ওই যে হাত ছাড়িয়ে দিছে, হাত ছাড়িয়ে দিলেও হাত ছাড়িয়ে দিলেও ডিসকুলি। শেষের দিকে, প্রায় শেষের দিকে, শেষের দিকে, প্রায় শেষের দিকে। একই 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 সর সর একই একই। আমরা আমরা পাঁচজন প্রতিযোগী দেখতে পাচ্ছি এই মুহূর্তে, পাঁচজন প্রতিযোগী দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। একজন পড়ে গেছে, আর চারজন আছে। চারজন দেখতে পাচ্ছি আমরা, চারজন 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 আছে, দেখা যাক। চারজন দেখতে পাচ্ছি আমরা, চারজন। এই মুহূর্তে তিনজন দেখতে পাচ্ছি আমরা, এই মুহূর্তে দুইজন। ও দাঁড়িয়ে থেকে পুরস্কারটা পাইলো, ও লাগে না বেশি, হ্যাঁ ও চালাক। এই মুহূর্তে শেষ শেষ হয়ে গেছে।